সম্প্রতি মুখ্যমন্ত্রী অবৈধ নির্মাণ ও সরকারি জমি অধিগ্রহণ নিয়ে কঠোর পদক্ষেপের ঘোষণা করেছেন। 28শে জুন এক ব্যক্তি নন্দীগ্রামে থানায় অভিযোগ দায়ের করেন, নন্দীগ্রামে সোনাচূড়া বাজারের পাশে যে সরকারি ড্রেন রয়েছে সেই ড্রেনের ওপরে অবৈধভাবে পাকা নির্মাণ চলছে। বর্তমান প্রধান কাটমানি নিয়ে কাজে প্রত্যক্ষ মদত দিচ্ছেন অর্থের বিনিময়ে, যার কারণে নিকাশি সমস্যা দেখা দিয়েছে। যারাই অবৈধভাবে ড্রেনের ওপরে বাড়ি বানাচ্ছেন তারা অনন্ত মণ্ডল ও বুলাশ্যাম মণ্ডল, নন্দীগ্রামের সোনাচূড়ার বাসিন্দা। এই অভিযোগ পাওয়ার পরে নন্দীগ্রাম ১ নং ব্লকের বিডিও সৌমেন বণিক নোটিশ জারি করেন। দুই অভিযুক্তকে কাজ বন্ধ করে ২রা জুলাই ব্লক অফিসে আসার নির্দেশ দেন। সোনাচূড়া বাজারে গিয়ে যে ছবিটা দেখা যায়, ড্রেনের ওপরেই চলছে পাকা বাড়ি নির্মাণ। দুই অভিযুক্তের এক অভিযুক্ত অনন্ত মণ্ডল দেখা পাওয়া যায়নি, অপর এক অভিযুক্ত বুলাশ্যাম মণ্ডল নিজেকেই চিনতে পারলেন না। ক্যামেরা দেখে তিনি বললেন তার নাম বুলারাম মাইতি, অবৈধ নির্মাণে তিনি করাচ্ছেন না, তিনি ব্লক থেকে কোনো নোটিশ পাননি। প্রসঙ্গত, বাজারেই তার একটি দোকান রয়েছে। বাজারের অন্যান্য দোকানদাররা তাকে বুলাশ্যাম মণ্ডল বলেই চিহ্নিত করেছেন। স্থানীয় দোকানদারদের দাবি, অঞ্চলটি বিজেপির দখলে। অঞ্চল প্রধান বিজেপির বুলাশ্যাম মণ্ডল বিজেপির সমর্থক হওয়ায় তাকে বাড়তি সুবিধা দিয়েছে অঞ্চল প্রধান এবং অবৈধ নির্মাণে মদত দিয়েছে। তৃণমূলের দাবি, সোনাচূড়া বাজারে ওই এলাকার তৃণমূল যখন ক্ষমতায় ছিল সেই সময় মাছের বাজার তৈরি করে দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও ক্ষমতায় বিজেপি। বিজেপি ড্রেনের ওপরে জবরদস্তি করে ব্যক্তি মালিকানায় পাকা বাড়ি নির্মাণ করাচ্ছেন। বিজেপি প্রধান কাটমানি নিয়ে দাঁড়িয়ে থেকে নির্মাণ করাচ্ছেন। সোনাচূড়া অঞ্চল প্রধান শিউলি রানী পাত্রদাস জানান, তৃণমূলের অভিযোগ মিথ্যে, তিনি কোনো কাটমানি নিয়ে কাউকে বসার অনুমতি দেননি। অপরদিকে বিজেপির দাবি, বিজেপির আগে তৃণমূল অঞ্চলে ক্ষমতায় ছিল এবং অবৈধ নির্মাণের অনুমতি তৃণমূলে দিয়েছিল, বরং বিজেপির উদ্যোগ নিয়ে অবৈধ নির্মাণ বন্ধের দাবি জানিয়েছেন প্রশাসনকে।
কি উঠে যাওয়ার জন্য?
না না না, এই কনস্ট্রাকশন
আমি জানি না সব কিছু।
ইললিগ্যাল, সেটা আপনাকে বন্ধ করার জন্য বলেছে আর কি। মানে 2 তারিখে দেখা করতে বলেছে বিডিও।
আপনার কী হয়?
দোক্তাল।
তাহলে ওদিকে হয়েছে কেন?
আগে না না, সে তো আপনি বলবেন, সেটা তো আপনার বক্তব্য, সেগুলোর কৈফিয়ত তো আমরা দিতে পারবো না।
ওগুলো হচ্ছে কেন? হ্যাঁ, তাহলে আর কি, তাহলে আপনার আর কি দরকার?
আপনি এখন করছেন, আপনার সেটা আপনি ইলিগাল করছেন বলে অভিযোগ আর কি,
আমি জানি না কোনো কিছু। এই কথা হয়েছে।
বলে অভিযোগ করছে এবং সরকারিভাবে বিডিও আপনাকে নোটিশ করেছে বলে আমাদের কাছে খবর।
আমাকে কোনো নোটিশ করেনি। আমাকে কি নোটিশ করবে?
পাননি এখনো?
আমাকে উঠিয়ে যাওয়ার জন্য নোটিশ করবে?
না বিডিও, না না না, বিডিও আপনার এই, না না, আমি কেন তুলবো?
আপনি কি তুলে দেবেন নাকি? কি বলছেন? আপনি কি বলছেন?
বিডিও আপনাকে নোটিশ করেছে কি
না না, আমাকে কোনো নোটিশ
আপনি বানাচ্ছেন,
না না, আমার কোনো বাড়ি নেই।
কিন্তু আপনার নাম তো আছে দেখছি না।
আমার নাম বুলারাম।
হ্যাঁ হ্যাঁ, বুলাসাম মণ্ডল।
বুলা সাম আছে, বুলারাম তো নেই। আমার তো নাম বুলারাম।
না, আপনি কি আপনি বুলারাম?
হ্যাঁ।
আপনি কনস্ট্রাকশনটা করছেন?
আমি বলেছি না, আমি বলেছি না।
হ্যাঁ
স্থানীয় ব্যবসায়ীরাই, আপনার পাশে যারা ব্যবসা করছে ওরাই দাবি করছে।
স্থানীয় ব্যবসায়ী তাদেরকে জিজ্ঞেস করো, ওরাই দাবি করছে, ওরা ওদের জিজ্ঞেস করো।
তো আপনি
ও দাদা বলছি, ওরাই তো বলছে যে আপনার নাম বুড়াশ্যাম মণ্ডল।
বলছে বলছে, তার মুখ আছে বলছে।
আপনি এ ব্যাপারে কি বলবেন?
কিছু না, কিছুই বলবো না,
একটু বলুন না কিছু, মানে আপনি আপনার জায়গায় করছেন কি সরকারি জায়গায় করছেন?
আমার কিছু বলার নেই, কিছু বলার নেই।
সোনাচূড়া বাজারে সরকারি ড্রেনেজের উপরে যে কনস্ট্রাকশন হচ্ছে বুলারশ্যাম মণ্ডল এবং অনন্ত মণ্ডলের, এবং একটা অভিযোগ যে পঞ্চায়েত প্রধান, বিজেপির পঞ্চায়েত প্রধান এখানকার কাটমানি নিয়ে তার দলেরই সমর্থকদের এভাবে কনস্ট্রাকশন করতে দিয়েছে, কি বলবেন?
আমি তো ওই সব ব্যাপারে বলতে পারবো না, কারণ যিনাদের জায়গা আছে ওখানটাতে তিনারাই এই কনস্ট্রাকশানগুলো করতেছে। আগের বোর্ড যারা ছিল ওনারাই এইসব করে গেছেন। আমি এসব ব্যাপারে কিছু বলতে পারবো না।
বিরোধীরা অভিযোগ করছে যে আপনি কাটমানি নিয়ে তাদের এইভাবে কনস্ট্রাকশন করতে দিয়েছেন, কি বলবেন?
বিরোধীরা অভিযোগ করছেন কাটমানি আমি নিয়েছি, ওনারা প্রমাণ দিন, তারপরে আমার বিরুদ্ধে এলিগেশন তুলুক, আমি সেটা মেনে নেব।
যিনি মূল অভিযুক্ত, যার নামে অভিযোগ করা হয়েছে, স্থানীয় লোক বলছেন যে উনি বিজেপি কর্মী, আর বিজেপি যেহেতু পঞ্চায়েতে আছে সেই সুযোগ নিয়ে তিনি ইলিগাল কনস্ট্রাকশন করছেন।
সেটা কতটা
এখন জনগণকে আমি কি বলবো বলো, সবাই এখন বিজেপি করতেছে, কে বিজেপি করবে কে টিএমসি করবে সেটা তো জনগণই বলতে পারবে, আমি এ ব্যাপারে কিছু বলতে পারবো না।
অভিযোগ যে বিজেপি যেহেতু আপনাদের দলের কর্মী সেই জন্য আপনারা সুযোগ করে দিয়েছেন।
বিরোধীরা বিরোধীদের কাজই করবেন, আমরা আমাদের কাজ করব। এটা তো ওনাদেরই এইসব মানে আনলিগেল কথাবার্তা বলেই মানুষকে হ্যারেস করা, আর কিছু নয়। কারণ টিএমসির নেতারা 4টে 5টা করে বিল্ডিং নিয়ে ওনারাই ভাড়া দিচ্ছেন, আর আমরা আসতে না আসতে আমাদের নামে কাটমানির কথা বলছেন। 100 দিনের টাকা আপনারা যদি দেখেন, মানে অনলাইনে এত গন্ডা গন্ডা এলিগেশন আছে, কারোর অ্যাকাউন্টে 50,000, কারোর অ্যাকাউন্টে 1 লাখ, কারোর অ্যাকাউন্টে 85,000, এইরকমই টাকা উঠেছে। আমার কাছে সবগুলো আছে।
আপনি কি এই কনস্ট্রাকশন করার জন্য অনুমতি দিয়েছেন?
না না, আমি কোনো অনুমতি দিইনি।
আপনার নাম?
আমার নাম শিউলি রানী পাত্র দাস, সোনাচূড়া অঞ্চলের প্রধান।
হয়েছে যে আপনি ড্রেনের উপরে, সোনাচূড়া বাজারের ড্রেনের উপরে ইলিগেলভাবে কনস্ট্রাকশন করছেন, আপনার বক্তব্যটা কি?
আপনি তো বলছেন, আমি কি বলছি?
না না, এটা আমরা জেনেছি ভিডিওর থেকে, আপনি কি বলছেন বলুন।
ভিডিও জানে
মানে আপনি কিছু পেয়েছেন ডকুমেন্ট, লেটার?
না।
আপনি এটা বানাচ্ছেন তো? আপনি
এই যে
আমার তো এই তো যাচ্ছে।
এইটা কি আপনার না?
না, এর পেছনে যে কনস্ট্রাকশনটা আপনারই বানানো হচ্ছে বলে তো এলাকার লোকজন বলছে।
আমার না বলছি, আমার না বলছি, এলাকার লোক এলাকার জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করছেন কেন?
এলাকার লোক তো বলছে এটা বুলাসামবাবুই বানাচ্ছেন।
এলাকায় জিজ্ঞেস করুন।
আপনার নামটা কি তাহলে?
বুলারাম।
আপনার সামনেই যে কনস্ট্রাকশন হচ্ছে এটা কার হচ্ছে?
ওটা বুলাসাম মণ্ডল।
বুলাসাম মণ্ডল। আরেকজনের পাশে আরেকটা হচ্ছে,
হ্যাঁ, অনন্ত মণ্ডল।
কিন্তু উনি নিজেকে বলছেন যে আমার নাম বুলাসাম মণ্ডল, বুলারাম মণ্ডল বলছেন।
উনি হয়তো ভয়ে বলুক যাই বলুক, মোটামুটি ওটা উল্টো কথাই বলছে, সবাই বলবে ওর নাম বুলাসাম মণ্ডল।
এই কনস্ট্রাকশনটা
ইলিগাল বলে বলছে কনস্ট্রাকশন।
ইললিগ্যাল বলে বলছে সরকার পক্ষ।
কী বলছে?
কনস্ট্রাকশনটা ইললিগ্যাল বলে বলছে যে সরকারি ড্রেনেজের উপরে কনস্ট্রাকশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিভিজুয়াল ওটা তো সরকারি জায়গার উপরেই হচ্ছে, সরকারি জায়গার উপরেই হচ্ছে।
উনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
উনি বর্তমান বিজেপি দলে করছে উনি।
কতদিন ধরে বিজেপি করছে?
ও অনেক দিন বিজেপি করে, অনেক দিন থেকে করে।
বিজেপি করে বলেই কি এরকম ইলিগাল কনস্ট্রাকশন করছে?
না না, ও কথা বলতে আমি পারবো না ওখানে।
কেন পঞ্চায়েত এখন বিজেপির
হ্যাঁ, এখন পঞ্চায়েত বিজেপির, আর বিজেপি করে বলে এটা বলবো না। ওইখানে একটা করার ছিল আগে, পঞ্চায়েত সমিতি থেকে একটা ছিল যে ওখানে একটা মাছ স্টল করার জন্য সরকারি জায়গাটা করবে, কিন্তু তারা তো করতে পারেনি। তারপরে এরা আসতেই হচ্ছে কি এরা ঘর যে যার ঘর করছে।
ব্যক্তিগতভাবে।
হ্যাঁ, ব্যক্তিগতভাবে ঘর করছে।
আপনারা কি জানেন এটা পঞ্চায়েত থেকে কোনো সাহায্য করেছে করার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করার জন্য আগে তো সব আলোচনা, আমাদের 3-4টে মিটিং হয়েছে। হ্যাঁ, এটা মাছের স্টল করার জন্য করা হবে বলছে।
কিন্তু এখন কি সেটা হচ্ছে না ব্যক্তিগতভাবে?
এখন তো হচ্ছে না, এখন তো তারা আবার উল্টোটা আসছে না, আসতেই তারা তার নিজেদের বাড়ি তৈরি হচ্ছে।
মানে তৃণমূল পঞ্চায়েত যখন ছিল তখন মাছের স্টল করবে বলছিল, আর বিজেপি পঞ্চায়েত আসার পরে ব্যক্তিগতভাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন হ্যাঁ হ্যাঁ বলছিল এটা নিজেদের হচ্ছে ঘর। হ্যাঁ, ব্যক্তিগতভাবে ঘর।
আপনার নামটা বলুন।
আমার নাম প্রতাপ মণ্ডল।
এই
এই বাজারে দোকান, আমার মাছের দোকান আছে কোনো।
বুলাসাম মণ্ডল আপনার কি আত্মীয়?
হ্যাঁ, আমার কাকা ছেলে।
সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত, আপনাদেরই গ্রাম পঞ্চায়েত, সেখানে ড্রেনেজের উপরে ইললিগ্যাল কনস্ট্রাকশন হচ্ছে। তৃণমূলের যেটা অভিযোগ যে কাটমানি নিয়ে আপনাদের পঞ্চায়েত এই ব্যবস্থা করছে, কি বলবেন?
দেখুন, বিষয়টা আপনি একটু ভালো করে তদন্ত করে দেখুন। সেই সময় তৎকালীন তৃণমূলের যারা হচ্ছে ওই গ্রাম পঞ্চায়েতে ছিল, এই অনুমতিটা ওরা দিয়েছিল। তা আমরা যখন থেকে জানতে পেরেছি, এটাতে আমরা দলীয়ভাবে আমরা তদন্ত করছি। এরকম যদি কোনো কিছু ঘটে থাকে সেই জায়গাতে আমরা তো এখনও পর্যন্ত বিষয়টা আমাদের নজরে নেই, তবে আপনাদের কাছ থেকে যখন জানতে পারছি অবশ্যই করব। তবে আমি যতটুকু খবর জেনেছি যে এই বিষয়গুলি তৃণমূলের আমলে সেই অনুমোদন দেওয়া হয়েছিল, কিন্তু আমরা সেগুলো যাতে বন্ধ করা যায় তার জন্য ব্লক প্রশাসনকে দিয়ে এসব অবৈধ রকমের কোনো রকম ভারতীয় জনতা পার্টি কোনো অবৈধ কাজের সাথে তাকে প্রশ্রয় দেয় না, আগামী দিনেও দেবে না।
তৃণমূল অভিযোগ করছে যে যেখানে মাছের দোকান হওয়ার কথা, সেখানে প্ল্যাটফর্ম করা হয়েছিল, সেটা ব্যক্তিগত মালিকানায় বিল্ডিং করতে দিয়েছে।
দেখুন, আপনাকে বলি তাহলে এদের এই অভিযোগগুলো, তাহলে যদি তৃণমূল যদি মাছের অনুমোদন যদি দিয়ে থাকে, তাহলে যখন যদি মাছের বাজার বসতো তাহলে কি ড্রেনেজটা খোলা হয়ে থাকতো? এগুলো শুধু মিথ্যা অপবাদ দেওয়ার জন্য এইসব করা হচ্ছে। মাছের বাজার বসে ড্রেন থাকবে না, থাকবে, আর ব্যক্তিগত জায়গা হলে ড্রেন থাকবে না, এইসব কথা বলে লাভ নেই। সেখানে যেটা প্রকৃতভাবে মানে সামাজিক পরিবেশ রক্ষার জন্য যা যা করণীয় দরকার ভারতীয় জনতা পার্টি সে কাজ সঠিকভাবেই করবে।
বিজেপি কাটমানি নিয়ে এই কনস্ট্রাকশন করতে
হ্যাঁ, এগুলো শুনুন, যে কালচারে যারা বিশ্বস্ত, আজকে আমরা দেখতে পাচ্ছি কাদের দপ্তর জেলে আছে, কারা জেল খাটছে কাটমানি নেওয়ার জন্য। এই শব্দগুলি ওদের সাথেই মানায়, এগুলো ভারতীয় জনতা পার্টির সাথে প্রযোজ্য নয়।
নাম
আমার নাম অভিজিৎ মাইতি, আমি ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।
হচ্ছে, এটা কার হচ্ছে?
এইটা হচ্ছে পিছনে যে ল্যান্ড ছিল সেই ল্যান্ডের মালিকের কিছুটা নিয়েছে, আর কিছুটা বাজার কমিটি থেকে ওই ড্রেনের উপরে, একটা এরিগেশনের ড্রেনের উপরে হচ্ছে।
ড্রেনের কে করছে এটা?
এইটা এই লোকাল মানুষ কিছু করছে, তাদের নাম বলতে পারবো না, তারা কে করছে এখনো পর্যন্ত ঠিক চিহ্নিত।
কি নাম? না, আমরা শুনেছি এটা বুলাসাম মণ্ডল বলে এক ভদ্রলোক হয়েছে পাশে।
বুলেশ্বর মণ্ডলের ল্যান্ড, পিছনে ল্যান্ড যেটা রয়েছে এরিগেশনের পিছনে,
হ্যাঁ, এই কনস্ট্রাকশনটা বুলাসাম মণ্ডল করছে বলে।
না তার মধ্যে বুলেশ্বর মণ্ডল একা না, অনেক লোককে দেখতেছি এখানে।
উনি বুলাস, আপনার পাশের যে দোকান, উনি বুলাসাম মণ্ডল,
পাশের যে এই পান্নাটা,
হ্যাঁ, ওই ভদ্রলোক বুলেশ্বর মণ্ডল,
কিন্তু উনি তো বলছেন ওনার নাম বুলাসাম না বুলারাম মণ্ডল।
ও সেই ওই বুলাসাম ওই বুলারাম হয়তো থাকবে আর ভিতরে।
আপনার এই ব্যবসা কতদিন হলো?
এই ব্যবসা আমার হচ্ছে 2002 সালে করেছিলাম, মাঝখানে হচ্ছে
তাহলে তো ওনাকে ভালো করেই চেনেন।
2007 সালের পর থেকে বন্ধ হয়ে গেছিলো,
ওনাকে তাহলে ভালো করেই চেনেন তো?
এই নন্দীগ্রাম কাণ্ডের জন্য বন্ধ হয়ে গেছিলো।
আপনি ওকে ভালো করে চেনেন তো ওনাকে?
হ্যাঁ, এইখানে বাড়ি, আমার বাড়ি তো গাংড়া বালিপোতা, আর এইখানে এই সামনে বাড়ি।
আপনার নাম?
আমার নাম শশাঙ্ক মণ্ডল।
ড্রেনেজ সিস্টেমের উপরে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে বলে অভিযোগ।
দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেসের যখন পঞ্চায়েত ছিল, ওটাকে ড্রেনেজ করা হয়েছিল এবং ওই জায়গার উপরে কংক্রিট ঢালাই করে মাছ বাজার করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। কিন্তু সেখানে বিজেপি পঞ্চায়েত এসে জবরদস্তি জবরদখল করে ব্যক্তি মালিকানা বাড়ি করছে। তাই আমি মিডিয়ার মাধ্যমে বা সরাসরি আমি মাননীয় বিডিওকে বলবো যে জবরদস্তি ড্রেনেজের উপরে এই ব্যক্তি মালিকানা বিল্ডিং করছে, বিষয়টি ইমিডিয়েটলি হস্তক্ষেপ করার জন্য আমি অনুরোধ করব মাননীয় বিডিও সাহেবকে এবং ডিএম সাহেবকে, জেলা শাসক মহোদয়কে। এটা ঠিক না, কারণ একটা আবার রাস্তাকে অবস্ট্রাকশন করছে। আবার যে রাস্তাকে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেখানে মানে অবৈধভাবে যারা হকার করছে বা দোকান করছে সেগুলো তোলার ব্যবস্থা করছে, এরা জবরদস্তি বিজেপি আবার এখানে প্রতিষ্ঠিত করছে। এটাকে তোলার জন্য আমি অনুরোধ করব। আমি জেলা মানে এইচডি এর ভাইস চেয়ারম্যান, স্বাভাবিকভাবে এটা খুব কষ্ট হচ্ছে। এবং যে ঘটনা সব থেকে খারাপ লাগে, কাটমানি নিয়ে বিজেপি ব্যক্তি মালিকানায় এই বাড়িটা করার জন্য মানে মানে ইয়ে মানে অনুমতি দিয়েছে এবং দাঁড়িয়ে থেকে বিল্ডিং করাচ্ছে। প্রধান, বিজেপির প্রধান দাঁড়িয়ে থেকে, প্রধান আর উপপ্রধান দাঁড়িয়ে থেকে বিল্ডিং করাচ্ছে টাকার বিনিময়। এই জিনিসটা বিজেপির যিনি বিধায়ক বলে নিজেকে জাহির করেন, আমরা লোডশেডিং বলি, তিনি সারা রাজ্যব্যাপী সবকে তলামূল বলেন, আর নিজের দল নিজেরা যে তলা খাচ্ছে তার প্রত্যক্ষ প্রমাণ সোনাচূড়াতে। সেটা মাননীয় বিধায়ককে এসে দেখতে বলবো যে কেন তলা নিয়ে এই ড্রেনেজের উপরে ব্যক্তিগত মালিকানার বিল্ডিং করার বা সুপারিশ করেছেন এবং দাঁড়িয়ে থেকে বিল্ডিং করছে।
বিজেপি পঞ্চায়েত প্রধান বলছেন যে তৃণমূল আমলে অনেক এরকম আছে এবং তৃণমূল নেতাদের নামে অনেক বাড়ি আছে।
তৃণমূল নেতাদের নামে কোনো বাড়ি নেই, যদি থাকে আমি বলবো উনি পঞ্চায়েতের প্রধান, উনি অভিযোগ করুক, বিডিও তার আইনগত ব্যবস্থা নেবে। উনি কেন এখন করছেন, এটা হচ্ছে কথা। তৃণমূলের কোনো বাড়ি এই ধরনের নেই, ওটা মিথ্যা কথা বলছে নিজেকে মানে বাঁচানোর জন্য।
আপনার কোনোভাবে মনে হচ্ছে যে ওই যে অঞ্চল বিজেপি পরিচালিত বলেই এবং যে অভিযুক্ত উনি বিজেপি কর্মী, কোনোভাবে সুযোগ নিচ্ছে?
কোর সুযোগ নয়, টাকা নিয়ে দিচ্ছে। বিজেপির প্রধান আর উপপ্রধানরা টাকার বিনিময়ে বিল্ডিং করার জন্য ব্যবস্থা করিয়ে দিচ্ছে এবং যেহেতু সেখানে বিজেপির প্রধান উপপ্রধান, স্বাভাবিকভাবে এখন মানে বিজেপির রাজত্ব চলছে। ঘর ভাঙছে, বাড়ি পুড়ছে, বাড়ি লুটপাট করছে, বাড়ি জ্বালাচ্ছে, জবরদস্তি বাড়ি করছে, কিন্তু করছে, অরাজকতা তৈরি করছে, তো চলছে।
আপনার নাম আর?
আমি শেখ সুফিয়ান, আমি হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।